ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ऐं দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াं সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদাশিবं। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাं বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহं। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহं ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাं। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহं। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াं প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীं। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি এবং এই অনুষ্ঠান যেখানে আমরা গ্রহগত অবস্থান দিনে জানতে পারি এবং বারোটি রাশির কেমন যাবে ওই দিন সেটাও যেমন আমরা জানতে পারি, তার সঙ্গে থাকে আমাদের জ্যোতিষ বেশ কিছু বিশেষ বিষয়ের উপর আলোচনা এবং যিনি থাকেন আমাদের সাথে, যার অভ্যর্থ প্রতিকার প্রতিবিধানে আজকে মানুষ সফলতার জায়গায় পৌঁছতে পারছেন, তিনি আমাদের সঙ্গে অবশ্যই ভাগ্যবার্তমানে থাকেন, বিশিষ্ট ভবিষ্যৎ বক্তা ভৃগুশ্রী জাতক। অনেক স্বাগত পণ্ডিতজিকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
নমস্কার। আজকেও আসবো রাশিফল নিয়ে। তার পূর্বে বলবো আজকের ভক্তের ভগবানের এই বিশেষ অনুষ্ঠানে থাকবে শ্যামাচরণ লাহিড়ীকে নিয়ে বলবো। আজ হচ্ছে শুক্লপক্ষের ষষ্ঠী, রাত্রি আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। আজ বরিয়ান যোগ, শেষ রাত্রির ছটা ষোলো মিনিট পর্যন্ত। গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে ধনুরাশির পূর্বাষাঢ়া নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, আজ আবার মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে বিশ ধনুরাশির মূলা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষ রাশির রোহিণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ রাশির দশমভাবে অর্থাৎ দশম ঘরে কর্মভাবে রবি বুধের বুধাদিত্য যোগ। যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছকে বুধাদিত্য যোগ কেন্দ্রভাবে থাকে, আমরা তাকে বলি সফল বুধাদিত্য যোগ। এবং সেটা যদি মিথুন রাশির ঘরে হয়, কন্যা রাশির ঘরে হয়, বা যদি সিংহ রাশির ঘরে হয়, অর্থাৎ মিথুন, কন্যা এবং সিংহ রাশির ঘরে সে বুধাদিত্য যোগের ফল মানে দেখা যায় যে সচরাচর একশো পার্সেন্ট পাওয়া যায়। কিন্তু কেন্দ্রভাবেও বুধাদিত্য যোগের ফল পাওয়া যায়। সেক্ষেত্রে যদি কর্মভাবে বুধাদিত্য যোগ হয়, সেই জাতক জাতিকা উচ্চশিক্ষা হবে, কিন্তু পেশাগত দিক থেকে সাফল্য আসবে। অর্থাৎ সেই সমস্ত জাতক জাতিকা মেডিকেল রিলেটেড পড়াশোনা অথবা আইন নিয়ে পড়াশোনার ক্ষেত্রে সাফল্য। আবার অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় তারা অ্যাকাউন্ট সদস্য চার্টার অ্যাকাউন্টের পড়াশোনার ক্ষেত্রে সাফল্য আসে তাদের।
বা পেশাগত নানা রকমভাবে হচ্ছে ক্রিয়েটিভ জগৎ থেকে সাফল্য আসে। অতএব রবি বুধের বুধাদিত্য কর্মজী কর্মভাবে থাকা বিশেষভাবে শুভ এবং সেক্ষেত্রে জাতক জাতিকার উচ্চশিক্ষা, কর্মজীবন ও সাফল্য। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক রাজনৈতিক দিক থেকে সফল ব্যক্তিরা তাদের দশমভাবে কর্মভাবে বুধাদিত্য যোগ থাকে বা কর্মভাবে বুধাদিত্য যোগের ক্ষেত্রে তারা মন্ত্রিত্ব লাভ করেন। অর্থাৎ কর্মভাবে বুধাদিত্য যোগের কিন্তু যে সমস্ত জাতক জাতিকাদের জীবনে সাফল্য মেলে, তারা বিদ্বান হয়, বুদ্ধিমান হয়, বাগ্মী প্রকৃতির হয় এবং তাদের সুনাম আসে, যশ প্রভাব প্রতিপত্তিও আসে। যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করেন তারা সফল ডাক্তার হন বা নামী ডাক্তার হন যদি কর্মস্থানে বুধাদিত্য যোগ হয় এবং তাদের সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ে। আইন পেশাও তাদের সাফল্য আসে বা পেশাগত জীবনে যারাই যুক্ত তাদের কর্মভাবে বুধাদিত্য যোগের ক্ষেত্রে কিন্তু প্রবল প্রবলভাবে সাফল্য। অতএব আজকে রাশির দশমভাবে রবি বুধের যে বুধাদিত্য যোগ, একে বলা হয় সফল বুধাদিত্য যোগ। আসবো আজকে রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। এবং যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা মূলত লিকুইড জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য মিলবে। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ সাফল্যের যোগ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য এবং বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো শুভ চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য পাবেন। এবং যারা ম্যানুফ্যাকচারিং অথবা খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্র নানাবিধ সাফল্য, ব্যবসা ক্ষেত্রেও সাফল্য মিলবে। মিথুন রাশির জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তাভাবনার ক্ষেত্রে সাফল্য এবং যে সমস্ত মিথুন রাশির জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রেও সাফল্য পাবেন। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ট্রেডিংমূলক ব্যবসার ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সাফল্য।
কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। তবে কর্কট রাশি জাতক জাতিকা যাবতীয় শুভাশুভ কাজ বেলা তিনটের মধ্যে সেরে ফেলবেন, সাফল্য মিলবে এবং অর্থনৈতিক সাফল্য পাবেন, ব্যবসা ক্ষেত্রেও সাফল্য পাবেন। কর্কট রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ কিছুটা ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে অযথা। এবং যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। প্রিয়জনের সাথে মতানৈক্য গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীরা কোনো ঝুঁকি নেবেন না এবং যারা প্লাস্টিক বা রাবার জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে লাল এবং সবুজ। চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। এবং কন্যা রাশির জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, সাফল্য মিলবে। এবং যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা ট্রেডিং ব্যবসার সাথে যুক্ত, সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলা রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ নয়। আজ নানাবিধ প্রতিকূলতা থাকবে, প্রবল গুপ্ত সত্য বৃদ্ধি এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, মানসিক চাপ থাকবে। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও সতর্কতা অবলম্বন করবেন। তুলারাশির জাতক জাতিকারা যারা ব্যবসা করছেন ভেবে চিন্তে অগ্রসর হবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না বা লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে সমস্ত তুলারাশির জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। আপনাদের শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং সাদা এবং লাল। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা মূলত খাদ্যদ্রব্য রিলেটেড ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে লাল এবং হলুদ। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
ধনুরাশির জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। ধনুরাশি জাতক জাতিকারা আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, সাফল্য মিলবে। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রেও শুভ, এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। যারা গার্মেন্টস জাতীয় ব্যবসা অথবা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজ আপনারা যাবতীয় শুভাশুভ কাজ ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনো মতানৈক্যে জড়াবেন না। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি কিন্তু নানাবিধ প্রতিকূলতার মধ্যে দিয়ে চলবে। অর্থ নাশের প্রবল যোগ, তার পাশাপাশি প্রিয়জনের কিছু শারীরিক বিড়ম্বনারও প্রবল যোগ। মকর রাশি জাতক জাতিকারা যারা মূলত মেডিসিনমূলক ব্যবসার সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে সাফল্য আছে। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে নীল এবং লাল। পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ, সন্তানের সাফল্য। কুম্ভ রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে নীল এবং লাল। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটি অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। এবং যে সমস্ত মীন রাশির জাতক জাতিকারা জলজ ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হলুদ এবং লাল। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
অবশ্যই আমরা বারোটি রাশি সম্বন্ধে জানলাম, এরপরে আমরা যাব কিন্তু একটু চেম্বারের বিষয়, তারপর আমাদের আলোচনায় আসবো। পন্ডিতজি চেম্বার রয়েছে রবি বুধ শুক্র সপ্তাহে তিন দিন বারাসাত চেম্বার, সোমবার গড়িয়াহাট, সেভেন্থ জানুয়ারি সাতই জানুয়ারি ওনার মঙ্গলবার পড়েছে হাতিবাগান চেম্বার, এইট জানুয়ারি পরের দিন বুধবার দক্ষিণেশ্বর চেম্বার, নাইন্থ জানুয়ারি বৃহস্পতিবার বেহালায় চেম্বার রয়েছে, ইলেভেন্থ জানুয়ারি শনিবার শেওড়াফুলি চেম্বার রয়েছে, twenty fifth January Mecheda, twenty twenty eight January অর্থাৎ আঠাশে জানুয়ারি উনি আবার তারাপীঠ থাকছেন, কারণ সেদিন মৌনী অমাবস্যা থাকছে। আঠাশে জানুয়ারি মৌনী অমাবস্যায় তারাপীঠে পণ্ডিতজিকে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা অমাবস্যায় পণ্ডিতজি কিন্তু তারাপীঠে থাকেন, সুতরাং আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ,
এবং যে বুকিং ফোন নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনলাইন অফলাইন দুটো ক্ষেত্রে একই নাম্বার।
Eight five eight three zero one three two six five একটি নাম্বার, আরেকটি number nine eight three double six four six double five nine. এই দুটি বুকিং ফোন নাম্বার যে বুকিং অন রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই বুকিং করতে পারেন। আর বলে রাখি, আপনারা শুনে রাখুন, প্রত্যেক শনিবার, যেমন গতকালও হয়েছে, প্রত্যেক শনিবার করে সর্ব পণ্ডিতজির যে সর্বমঙ্গলা মায়ের মন্দির রয়েছে, সেই সর্বমঙ্গলা মায়ের মন্দিরে বিশেষ পুজো পাঠ, হোমযজ্ঞ চলবে, প্রসাদ বিতরণও হবে সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত। প্রত্যেক শনিবার সকাল দশটা থেকে দুপুর দুটো সর্বমঙ্গলা মায়ের মন্দির, অর্থাৎ পণ্ডিতজি। পণ্ডিতজি একটু বলে দিন।
হ্যাঁ, কারণ অনেকেই কিন্তু সর্বমঙ্গলা মায়ের দর্শন চান। হ্যাঁ, সেক্ষেত্রে অনেকে দেখেছি রাত নটার সময় সে উপস্থিত হয়, সকাল সাতটায় উপস্থিত হয়, এবং যখন তখন তারা মনে করে আসতে চায়। এটা খুব মুশকিলের ব্যাপার হয়ে যায়। হ্যাঁ, কারণ আমার যে মন্দির দেখাশোনা করে সে তখন উপস্থিত হয় না, কারণ <clears throat> যখন ঠাকুর যখন আমরা মানে ঠাকুর মন্দির বন্ধ বন্ধ হয়ে যায়, তার পাশাপাশি শয়ন হয়, শয়নের পর তারপর যদি কেউ এসে মন্দির দেখতে চায় সেটা তো একটা অস্বাভাবিক ব্যাপার না, শয়ন হয়ে গেলে।
হুম, না না, সেটা হয় না,
তারপর সকালবেলা ঠাকুরকে জাগাতে হয়। এখন যদি কেউ সাতটার সময় এসে বলে আমি ঠাকুর দেখব, ঠাকুর জাগানোই হলো না, তাকে কী করে দর্শন দিই?
না হয় না
এই যে সমস্যাগুলো সৃষ্টি হচ্ছিল বহুদিন।
একদম। হুম,
যেমন আজ আপনার গতকাল একজন এসেছিলেন, গতকাল একজন এসেছিলেন, উনি তিনবার ঘুরে গেছেন নাকি,
আচ্ছা, মানে মন্দিরে ঢুকতে
হ্যাঁ, মন্দিরের দর্শন পাননি, বলে আজকে আমি দর্শন পেলাম। অতএব এই যে জিনিসগুলো হয় বলে, তা সেই জন্য আমি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে দর্শনের জন্য আপনাদের জন্য খুলে রেখেছি। প্রতি শনিবার আসুন, প্রতি স্যাটারডে, প্রতি শনিবার বিশেষ পুজো হচ্ছে, হোম যজ্ঞ, প্রসাদ বিতরণ, ভোগ বিতরণ হয়, অংশগ্রহণ করুন, যজ্ঞ সমস্ত কিছুই হয়, হোম যজ্ঞ, আপনারা অংশগ্রহণ করুন, মাকে দর্শন করুন।
স্যাটারডে করে করে, হ্যাঁ,
প্রতি শনিবার সকাল দশটা থেকে দুটো, এটা মাথায় রেখে আসুন।
এটা আপনাদের মাথাতেও থাকবে
কেউ যদি মেদিনীপুর থেকে আসে, হুগলি থেকে আসে, বহরমপুর থেকে আসে, তারা কিন্তু এই সময়ের মধ্যে জয়েন করতে পারবে দশটা থেকে দুটোর মধ্যে।
একদম, এবং এটা মাথায় থাকবে যে শনিবার করে সর্বমঙ্গলা মায়ের মন্দিরে পুজো অর্চনা হয়, কারণ তাহলে ওই সাতটা বা রাত্রিবেলা অসুবিধা হবে না, মানে আসার বিষয় থাকবে না।
হ্যাঁ, গত হ্যাঁ গতকালও অনেক লোকজন এসেছিলেন, তারা আবার প্রত্যেক মানে শনিবারের জন্য ওরা অনেকেই ফোন করছে আসবেন, আপনারা আসতে পারেন, প্রত্যেককেই আসতে পারেন।
হুম,
যদি কখনো অসুবিধা হয় তাহলে কী হবে, আপনি আপনার আমার নাম্বারে ফোন করতে পারেন, যে নাম্বারগুলো কলিংয়ে চলে।
একদম।
এবং তার পাশাপাশি একটি কথা মনে রাখবেন, আমার যে চেম্বার আমার যে চেম্বার মানে যশোর রোডের ওপর হাটখোলা বাস স্টপেজ, চেম্বারের পাশেই কিন্তু মন্দির।
হুম হুম হুম
আবার আমার চেম্বারের উপর চেম্বারে চলে আসুন, তারপরে আমার লোক থাকে আপনাকে দেখিয়ে দেবে মন্দির। যদি অসুবিধা হয় সেইভাবে কিন্তু আপনারা আমার চেম্বারে চলে আসুন, চেম্বার থেকে আমার মন্দিরে চলে আসবেন, ওখানে লোক থাকবে আমাদের, কোনো অসুবিধা হবে না আপনাদের।
এমনি তো আমার তো মনে হয় পন্ডিতজি আপনার ওখানে মন্দির শুধুমাত্র আপনার লোক ছাড়া এমনিও ওই ওই এলাকার মানুষ তো চেনেন সর্বমঙ্গলা মায়ের, সুতরাং আপনারা ওখানে গেলেও আপনাদেরকে দেখিয়ে দেবে যে কোথায় সর্বমঙ্গলা মায়ের মন্দির রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সবাই চায়, হ্যাঁ হুম হুম
তবে আমি বলে রাখি যে আমি যে চেম্বার্সের কথা বললাম সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই বুকিং করে আসতে হবে এবং booking phone number eight five eight three zero one three two six five, nine eight three double six four six double five nine, দুটি বুকিং ফোন নাম্বার রয়েছে, অফলাইন এবং অনলাইন দুটি ক্ষেত্রে আপনারা কিন্তু বুকিং করে পৌঁছবেন। আমার মনে হয় সেটা খুব দরকার।
হ্যাঁ হ্যাঁ যদি কোনো অসুবিধা হয়, আমরা তো এখন সব জায়গায় গুগল সার্চ করি, আপনারা গুগল মারবেন হৃদয়েশ্বরী মা সর্বমঙ্গলা।
হ্যাঁ,
আপনি এয়ারপোর্টের এখান থেকে আসুন, আপনি গুগলে মারুন হৃদয়েশ্বরী মা সর্বমঙ্গলা।
হুম,
আপনি বিরাটি থেকে আসুন, আপনি বহরমপুর থেকে আসুন, আপনাকে দেখিয়ে দেবে আপনি কতক্ষণে পৌঁছতে পারবেন। একদম সেভাবে লোকেশন করা আছে গুগলে। অতএব আপনারা গুগল সার্চ করে হৃদয়েশ্বরী মা সর্বমঙ্গলা মন্দির মারলেই কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। প্রথমে মা সর্বমঙ্গলা মন্দির লিখলে হবে না, হৃদয়েশ্বরী মা সর্বমঙ্গলা মন্দির আপনারা সার্চ করুন, আপনাকে দেখিয়ে দেবে আপনাদের গুগলে।
শুনে নিয়েছেন নিশ্চয়ই, আর সব থেকে বড় ইউটিউবেও থাকছে, শুনে নিন।
হ্যাঁ হ্যাঁ গুগল যে ম্যাপ আছে, গুগল যে ম্যাপ আছে, গুগল ম্যাপে হৃদয়েশ্বরী মা সর্বমঙ্গলা আপনি করুন, দেখবেন আপনি পেয়ে যাবেন। যাই হোক, আজকে আসবো ভক্তের ভগবানের এই বিশেষ অনুষ্ঠানে। যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী, যিনি লাহিড়ী মশাই নামে বেশি বিখ্যাত, তিনি ছিলেন সাক্ষাৎ ভগবৎপ্রাপ্ত এক সিদ্ধ পুরুষ এবং ক্রিয়াযোগী। তিনি তার ভক্তদের সাথে একাধিকবার অলৌকিক লীলা করেছেন। আজ সেই সব ঘটনার মধ্যে দুটি বিশেষ ঘটনা আপনাদের সামনে তুলে ধরব এবং এই ঘটনা দুটি থেকে বোঝা যায় যে তিনি তার শরণাগত ভক্তদের কিভাবে আপদে বিপদে রক্ষা করতেন। বেঙ্গল নাগপুর রেলওয়ের বড় সাহেব ভগবতীচরণ ঘোষের অধস্তন কর্মচারী ছুটি নিয়ে বারাণসী তার গুরু শ্যামাচরণ লাহিড়ীর কাছে যাবেন। ভগবতী ভগবতীবাবু ছুটি দেননি সেদিন। সন্ধ্যায় ঘরে ফেরার পথে আচমকা শূন্য থেকে ফুটে উঠল এক ব্যক্তি। দীপ্ত কণ্ঠে ভৎসনাদ করে বলল, ভগবতী, তুমি কর্মচারীদের প্রতি খুব নির্দয়। পরক্ষণে মিলিয়ে গেল সেই মূর্তি। অর্ধস্থান কর্মটি অর্ধস্থান কর্মীটি ততক্ষণে আবেগ চেপে রাখতে পারেননি।
গুরুদেব বলে কেঁদে ফেলেছেন, কারণ যিনি এসেছিলেন তিনি স্বয়ং শ্যামাচরণ লাহিড়ী। ছুটি মঞ্জুর হয়। পরবর্তীতে পুরো রহস্যটা রহস্যটা ভালোভাবে বুঝতে সেই কর্মচারীর সঙ্গে সস্ত্রীক বারাণসীতে রওনা হলেন ভগবতী বাবু। গিয়ে দেখলেন চৌকি চৌকিতে পদ্মাসনে বসা সেই লোকটি। আবার শ্যামাচরণ শ্যামাচরণ লাহিড়ী মৃদু ভৎসনাথ করলেন ভগবতী বাবুকে। সেদিনই সস্ত্রীক লাহিড়ীমশাই কাছে দীক্ষা নিলেন। ভক্তের মনস্কামনা পূর্ণ করতে এইভাবে লাহিড়ীমশাই সূক্ষ্ম দেহে আবির্ভূত হতেন। শোনা যায় একবার তার এক শিষ্যা অভয়া গুরুর সঙ্গে দেখা করতে হাওড়া থেকে বারাণসী আসছেন। মালপত্র নিয়ে ছুটতে ছুটতে হাওড়া স্টেশনে পৌঁছতে দেখলেন বারাণসী এক্সপ্রেসের স্টেশন ছেড়ে দিয়ে ট্রেন চলে যাচ্ছে। কাঁদতে কাঁদতে স্টেশনেই বসে পড়লেন তিনি। আস্তে আস্তে প্ল্যাটফর্ম ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেন। চূড়ান্ত হতাশা অভয় তখন অঝরে কাঁদছেন আর শ্যামাচরণ লাহিড়ীকে স্মরণ করছেন। হঠাৎ অভয়া দেখলেন ট্রেন থেমে গিয়েছে। ড্রাইভার ও গার্ড অবাক। তৎক্ষণাৎ মালপত্র নিয়ে দৌড় দিলেন তিনি। অভয়া ট্রেনে ওঠা মাত্রই ট্রেন ছেড়ে দিয়েছে, অর্থাৎ বারাণসী এক্সপ্রেস গড়গড় করে চলতে শুরু করলো। বারাণসী পৌঁছে অভয়া তার গুরুদেবের কাছে গেলেন। পায়ে হাত দিয়ে প্রণাম করে যোগীরা শ্যামাচরণ বললেন, ট্রেন ধরতে গেলে একটু সময় হাতে নিয়ে বেরোতে হয়, অত বড় ট্রেনকে কি আটকে রাখা যায়? গুরুর অলৌকিক ক্ষমতা এবং স্নেহ দেখে অবাক হলেন শিষ্যা অভয়া। আচ্ছা, আজকে শেষ হয়ে গেছে।
একদমই তো আমাদের না, আমাদের দু মিনিট মতো সময় রয়েছে। তবে এটা একটা সুন্দর একটা আমরা মানে শুনলাম মানে কথা, যেটা আমরা জানি না, এবং কত বড় যোগী পুরুষ ছিলেন উনি, যে একটা ট্রেনকে আটকে দিয়েছেন।
হ্যাঁ, শ্যামাচরণ লাহিড়ীকে বলতো যে গৃহী, হ্যাঁ গৃহী যোগী।
হুম,
হ্যাঁ, তা ওনার জন্ম হচ্ছে কৃষ্ণনগর।
মানে গার্হস্থ্য জীবন ওনার ছিল,
হ্যাঁ, তা কিন্তু ওই আমরা যে আজকাল যোগ সাধনা করা হয় না, এই যোগ সাধনারটা সম্পূর্ণভাবে কিন্তু এই শ্যামাচরণ লাহিড়ী থেকে এসেছেন।
ওনার থেকে আসা, ওনার একদমই তাই, ওনার থেকে আসা
হ্যাঁ, উনি ছিলেন মানে যোগী পুরুষ ছিলেন এবং আমরা প্রত্যেকেই যে যোগ সাধনার সঙ্গে যুক্ত, এটা সম্পূর্ণভাবেই কিন্তু উনি নিয়ে এসেছিলেন, এই শ্যামাচরণ লাহিড়ী নিয়ে এসেছিলেন যোগ সাধনা।
একদম। আপনাদেরকে আবার বলে রাখি, রবি বুধ শুক্র বারাসাত চেম্বার পণ্ডিতজি, সোমবার রয়েছে গড়িয়াহাট, সেভেন্থ জানুয়ারি মঙ্গলবার হাতিবাগান, এইট জানুয়ারি বুধবার দক্ষিণেশ্বর, নাইন্থ জানুয়ারি বৃহস্পতিবার বেহালায় চেম্বার, ইলেভেন জানুয়ারি শনিবার শেওড়াফুলি, টোয়েন্টি ফিফথ জানুয়ারি মেচেদা, টোয়েন্টি এইট জানুয়ারি অর্থাৎ আঠাশে জানুয়ারি তারাপীঠে থাকবেন পণ্ডিতজি, কারণ মৌনী অমাবস্যা রয়েছে সেই দিনে। তো অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন, অমাবস্যায় উনি থাকেন। আরেকটি কথা বলবো যে অফলাইন অনলাইন দুটো ক্ষেত্রেই কিন্তু বুকিং নাম্বার সেম।
Eight five eight three zero one three two six five এবং nine eight three double six four six double five nine, এই দুটি বুকিং ফোন নাম্বারে বুকিং অন। এবং এবার থেকে প্রত্যেক শনিবার পণ্ডিতজির সর্বমঙ্গলা মায়ের মন্দিরে বিশেষ পুজো পাঠ হবে এবং হোমযজ্ঞ হবে, প্রসাদ বিতরণ হবে প্রত্যেক শনিবার করে মা সর্বমঙ্গলা মন্দিরে। সুতরাং আপনারা সেক্ষেত্রেও কিন্তু যোগাযোগ করতে পারেন। আজকের হাতে আমাদের একদম সময় নেই, আগামী দিনে আরো কিছু আলোচনা নিয়ে ফিরবো। অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে, আবারও ধন্যবাদ আপনাদের জানাই। নমস্কার।
নমস্কার।